আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সুখবর। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রোগ্রামের নির্দিষ্ট একটি মেয়াদ থাকে, সেই মেয়াদের ভিতরে আপনাকে কোর্স কমপ্লিট করতে হয়। তো অনেকেই এই নির্দিষ্ট মেয়াদের পরেও কোর্স কমপ্লিট করতে ব্যর্থ হয়, অর্থাৎ বিভিন্ন সমস্যার জন্য তারা কোর্স কমপ্লিট করতে পারে না। তো তাদের কথা চিন্তা করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন সিদ্ধান্ত, অর্থাৎ আপনি যেই প্রোগ্রামের নির্দিষ্ট মেয়াদ রয়েছে সেই মেয়াদের পরেও আপনাকে এক্সট্রা 3 বছরের সময় দেওয়া হবে কোর্স কমপ্লিট করার জন্য। এই সুযোগটি পাবেন শুধুমাত্র যারা 50% নির্দিষ্ট সময়ের ভিতরে 50% সাবজেক্ট উত্তীর্ণ হয়েছেন এবং 50% বাকি রয়েছে, শুধুমাত্র তারাই এই সুযোগটি পাবেন। পরবর্তী 3 বছরের ভিতরে আপনি কোর্স কমপ্লিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিলের 76তম সভার সিদ্ধান্ত 6 অনুযায়ী hsc প্রোগ্রামের 18 ব্যাচের রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ যে সকল শিক্ষার্থী প্রোগ্রামের 50% বিষয় কোর্স কমপ্লিট করেছেন, অর্থাৎ 50% শেষ হয়েছে, যাদের বাকি রয়েছে বাকি সাবজেক্টগুলো hsc পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করতে পারবেন, শুধুমাত্র যারা 50% কোর্স কমপ্লিট হয়েছে। অর্থাৎ আপনার যদি 12টি সাবজেক্ট হয়, 6টি সাবজেক্ট যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন আর 6টি যদি থাকে তাহলে আপনি 25-এর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও 2024-এর পরীক্ষায় রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়েছে যাদের 18 ব্যাচের যারা 2024-এ মেয়াদ শেষ হয়েছে রেজিস্ট্রেশনের, তারাও 50% কোর্স যদি বাকি থাকে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। 25-এর পরীক্ষায়, 26 এবং 27-এর পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো এটি খুবই একটি সুখবর আমি মনে করি। তো অনেকেই এই সুযোগটি নেবেন যারা যারা কোর্স কমপ্লিট করতে পারেননি নির্দিষ্ট সময়ের ভিতরে। এবং ক এবং খ শিক্ষার্থীগণ hsc পরীক্ষা 2025-এর জন্য 30 ডিসেম্বর 2024 থেকে 20 জানুয়ারি 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিসি নোভো পুনঃরেজিস্ট্রেশন ফি বাবদ 888 টাকা এবং ব্যবহারিক ও ক্যালেন্ডার ফি বাবদ 700 টাকা রেজিস্ট্রেশনের জন্য ডিন ওপেন স্কুল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুরের বরাবর আবেদন করতে হবে এবং আপনার যে ফি সেটি অফলাইনের মাধ্যমে বাউবির নির্ধারিত ব্যাংকে জমা দিতে হবে। অর্থাৎ ডিএনওভো রেজিস্ট্রেশনের জন্য পূর্বের যে সিস্টেম রয়েছে ব্যাংকে জমার মাধ্যমে আপনাকে সেই ব্যাংকের রসিদ সহ অনলাইন ব্যাংকের রসিদ সহ অফলাইনে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করতে হবে। এবং রেজিস্ট্রেশন মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের 2025 সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা পুরাতন সিলেবাসে অনুষ্ঠিত হবে না। অর্থাৎ যারা পুরানো ব্যাচের শিক্ষার্থী ডিএনওতে পরীক্ষা দিবেন তারা নতুন সিলেবাসেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, পুরানো কোনো সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো আশা করি বিষয়টি সবাই বুঝেছেন। এছাড়া কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।